আসসালামু আলাইকুম। আমি রান্নাঘরের ফ্যান কিভাবে পরিষ্কার করি মাত্র পাঁচ মিনিটে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। এখানে তিনটা জিনিস আমি নিয়েছি, এই তিনটা জিনিস হলেই হয়ে যাবে। এখানে নিয়েছি ভিম লিকুইড, এটা হলেই হয়ে যাবে। বেকিং সোডা অবশ্যই লাগবে, আর একটা লেবু। এই তিনটা জিনিস হলেই খুব সহজভাবে রান্নাঘরের তেল চিটচিটে ফ্যান পরিষ্কার করতে পারবেন। প্রথমে লেবুটাকে আমি ভালো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে, এখন রস চিপিয়ে নিব। তো প্লাস্টিকের যে পানির বোতল থাকে সেটা কেটে নিয়েছি। তো এখন লেবু থেকে রসটা বের করে নিচ্ছি। একটা লেবু থেকে দুই চামচের মতো রস বের হয়েছে। এক চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিব। দুই চামচ পরিমাণ ভিম লিকুইড, দুই চামচ হলেই হয়ে যাবে, আর লাগবে না। দুই চামচের মতো ভিনেগার দিয়েছি, ভিনেগার না থাকলে বাদ দিতে পারেন। হালকা গরম পানি দিয়েছি, চার চামচের মতো হবে ফেনা করার জন্য। সবগুলো একসঙ্গে মিশিয়ে নিব। নেটের যে শপিং ব্যাগগুলো পাওয়া যায়, আমি এখানে দুইটা নিয়েছি। এখন এই নেটের ব্যাগগুলো ভিজিয়ে নিব। এরপরে ফ্যানের গায়ে ভালো করে লাগিয়ে নিব। আপনারা চাইলে স্প্রে বোতলের মধ্যে ঢুকিয়ে তারপরে স্প্রে করে নিতে পারেন, তবে এভাবে করলে আমার কাছে অনেক সহজ মনে হয়, সরাসরিভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের মধ্যে কাগজ বা হ্যান্ড গ্লাভস পরতে পারেন, তবে আমার কাছে এভাবেই সহজ মনে হয়, তাই সরাসরি হাত দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে উঠবে না, পাঁচ মিনিট ওয়েট করতে হবে। সম্পূর্ণ ফ্যানের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে যে পানিটা আমি তৈরি করলাম। পাঁচ মিনিট পর একটু ঘষা মাজা করে নিব, খুব সহজভাবেই উঠে যাবে। যেহেতু একবারে তেল চিটচিটে, তাই পাঁচ মিনিট তো ওয়েট করতেই হবে। খুব সহজভাবে দেখেন উঠে যাচ্ছে। ফ্যান যেহেতু প্লাস্টিকের, তাই একটু সাবধানে ঘষা মাজা করতে হবে, তা না হলে কিন্তু পট করেই ভাঙ্গে যাবে। একবারে চকচকা ফকফকা হয়ে গেছে। মাত্র পাঁচ মিনিট সময় লেগেছে। একটা সুতি কাপড় নিয়েছি, কাপড়টা পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে চিপিয়ে পানিটাকে ফেলে দিয়েছি। এই কাপড় দিয়ে এখন আমি ফ্যানটাকে পরিষ্কার করে নিব। খুব সহজভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো ঝামেলাই নাই। খুব সহজভাবে রান্নাঘরের ফ্যান আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আমি এভাবেই পরিষ্কার করি, মাত্র পাঁচ মিনিট সময় লাগে।
খুব সহজভাবে ময়লাগুলো পরিষ্কার হয়ে গেছে। মাত্র তিনটি উপকরণ দিয়ে আপনারা খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। লেবু, ভিম লিকুইড আর বেকিং সোডা। গরম পানি বাদ দিতে পারেন, তার পরিবর্তে ঠান্ডা পানি দিলেও হবে। ভিনেগার বাদ দিতে পারেন, যেহেতু আমার কাছে ছিল তাই দিয়েছিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।